সমস্ত বেদের সার হচ্ছে বেদান্ত। ঋক, সাম, যজু, অথর্ব, চারটে বেদ, তার যে সার তাকে বলা হয় বেদান্ত বা উপনিষদ। এরকম অনেক উপনিষদ আছে, কঠ উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ, অনেক অনেক উপনিষদ আছে। যে সমস্ত উপনিষদের সার হচ্ছে ভগবদ্গীতা। তো যদি আমরা ভগবদ্গীতার একটু একটু অনুশীলন করতে পারি, একটু একটু পড়াশোনা করতে পারি, আমাদের মধ্যে সেই আলো আসতে শুরু করে দেবে। কিন্তু এই এক একটি শ্লোক এক একটি চাবুক। শ্রীকৃষ্ণ ভগবান মানে আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন, কিন্তু যে সবচেয়ে বেশি ভালোবাসে সে আঘাতও দেবে সবচেয়ে বেশি তোমারই জাগরণের জন্য। আজকের যে শ্লোকটা সেটা Bhagavad Gita four point four zero, chapter four, শ্লোক নম্বর ফর্টি, চতুর্থ অধ্যায়ের চল্লিশতম শ্লোক। তার একটু অংশ, পুরো শ্লোকটা না, একটু অংশ। সংশয়াত্মা বিনশ্যতি, সংশয়াত্মা বিনশ্যতি। এই শ্লোকটার অর্থ এই, যদি সংশয় তোমার ফুল টাইম কাজ হয়, ডাউট করাটাই তোমার ফুল টাইম কাজ, তুমি কাজে না নেমে যদি কাজের ওপর থেকে ডাউট করো, ঠিক আছে, ফাইভ ইয়ার কোয়েশ্চেন্স আগে করবো না আগে থিওরিটা পড়ে তারপর ফাইভ ইয়ার কোয়েশ্চেন করবো, এই ডিসিশনটা নিতে তিন মাস চলে গেল। অথবা প্রাইভেট জব করবো না গভর্নমেন্ট জব করবো, এই ডিসিশনটা নিতে ছ বছর চলে গেল। ডিসিশনটা নিতে সংশয় করতে করতেই টাইমটা চলে গেল, অ্যাকচুয়াল কাজে নামা হলো না। তখন শ্রীকৃষ্ণ বলছেন যে যদি কেউ কাজ না করে শুধু সংশয় করে তাহলে সে বিনাশপ্রাপ্ত হয়ে যাবে। এটা এটা একটা ইন্টারপ্রিটেশন, অর্থাৎ এটা একটা অ্যানালিসিস। আর একটা হয় যে যদি কেউ ধরুন শ্রেষ্ঠ শাস্ত্র, শ্রেষ্ঠ গুরু সব কিছু দেওয়া হচ্ছে, কিন্তু তাকে তো একবার বিশ্বাস করে নামতে হবে। তাকে আমি ভালো বই দিলাম, ভালো গুরু দিলাম, ভালো কোর্স দিলাম, কিন্তু সে বলছে ভালো হবে কি, ভালো হবে কি, এইরকমভাবে তো জ্ঞান আসে না, শ্রদ্ধার ওপর জ্ঞান আসে। তো একটা মিনিমাম বিশ্বাস নিয়ে আমাদের এগোতে হয় যে ঠিক আছে, আমি লজিক্যালি ব্যাপারটা বুঝে শুনে এগিয়েছি যে এই মানুষটাই ভালো হবে আমার জন্য অ্যাজ এ টিচার, বা এই কোর্সটাই আমার জন্য ভালো হবে, কিন্তু একবার যখন আমি ওটার মধ্যে প্রবেশ করব তারপর আমাকে বিশ্বাস নিয়ে পরিশ্রমটা করতে হবে, না হলে কোনো লাভ হবে না। যে কোনো কাজে আমাকে প্রথমে কাজটার মূল্য চুকিয়ে দিতে হবে, তারপর কাজটার ফল পেতে শুরু করব। কাজটা করতে করতে আনন্দ পাবো ঠিক পথে গেলে, কিন্তু আমাকে দিতে হবে যেটা দেওয়ার। আমায় যে সব দিতে হবে, রবীন্দ্রনাথের গান আছে না, আমায় যে সব দিতে হবে সে তো আমি জানি। তো আমাকে প্রথমে সেই নিজেকে পুরো উজাড় করে দিতে হবে, তার জন্য যে মিনিমাম বিশ্বাসটুকু লাগে সেটুকুও যদি না থাকে, সেখানেও সংশয় থাকে, তাহলে কিছুতেই কিছু হবার নয়। শ্রীকৃষ্ণ বলছেন ইহলোক পরলোক সব লোকেই তার আনন্দ বলে কিছু থাকবে না এবং বিনশ্বতী, সে নষ্ট হয়ে যাবে। তো আমাদের চেষ্টা করতে হবে। আমি বলছি না আমি পারফেক্ট, সবার মধ্যে প্রচুর দোষ আছে, কিন্তু এইগুলো আলোচনা করার তাৎপর্য কী? যে আমরা এগুলো শুনলে কি হয়, মনের মধ্যে একটু কামড়ানি জাগবে, একটু কামড়ানি জাগবে। যত কামড়ানি জাগবে, যত মনে কষ্ট আসবে, এই ধরনের জ্ঞানের আলো ঢুকে যে কষ্টটা হয়, কষ্ট অনেক রকমের হয়, কিন্তু এই জ্ঞানের আলো ঢোকার পরে যে কষ্টটা হয়, সেই কষ্টটা মানুষদের মধ্যে ম্যাচিউরিটি নিয়ে আসে। সেই কষ্টটা জীবনে চলাতে আমাদের সাহায্য করে এবং আমাদের মধ্যে একটা ডিভাইন সাফারিং নিয়ে আসে। ডিভাইন সাফারিং অর্থাৎ একটা দিব্য যন্ত্রণা। এই দিব্য যন্ত্রণাটার ফলে আমরা আরও বেশি উন্নতি করতে থাকি, আমাদের আধ্যাত্মিক উন্নতি হয়, আমাদের জাগতিক উন্নতি হয়। আর বাকি তো সব প্রভুর ইচ্ছা। জ্ঞান আমরা দিতে থাকি, জ্ঞান আমরা শেয়ার করি, জ্ঞান নিজেও নিজেকে আমরা আলোচনা করি, তারপর কখন জীবন পরিবর্তন হয় দেখা যাক। কিন্তু জ্ঞানগুলো অ্যাপ্লাই করুন। যেমন যদি দেখা যাচ্ছে যে সংশয়, বেশিরভাগ জনই এখন সংশয়ের মধ্যে আছে, তাকে চেষ্টা করা উচিত শ্রীকৃষ্ণের এই কথাটা শোনার পর যে ঠিক আছে, আমি একটা ডিসিশন নিয়ে ট্রাই করি, যদি আমি দশটা ডিসিশান নিয়ে না ভেবে দশটা ডিসিশান নিয়ে ভাবছি যে এইটা করবো, ওটা করবো, ওটা করবো, ওটা করবো, তার মধ্যে অন্তত প্রথমে দশ দশটা না ভেবে তিনটে ভাবি, তিনটে থেকে একটা করি, দিয়ে একটা কিছু অন্তত ট্রাই করি, দিয়ে কাজের মধ্যে ঢুকি, না হলে বাইরে আমি দাঁড়িয়ে থেকে সংশয় করবো। শ্রীকৃষ্ণ বলছেন সংশয় করলে তুমি বিনশ্যতি, ধ্বংস হয়ে যাবে। তো আমাদের স্বয়ং ভগবান যদি তাকে মানি, তার কথার বিরুদ্ধে না যাই ভালো। এবং লজিক্যালি পুরো বোঝা যাচ্ছে যে যে সংশয় করবে সে নষ্টই হয়ে যাবে, কারণ সময়টা হাত থেকে বেরিয়ে যাবে। ভালো থাকবেন।